সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে। এক নম্বরে ওই ব্যক্তি, ন্যায়পরায়ণ ব্যক্তি, যেই ব্যক্তি নিজে ঠগে কিন্তু মানুষকে ঠগায় না। দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তি, সেই ব্যক্তি যৌবনকাল ইবাদতে কাটিয়েছে। তৃতীয় নম্বরে যেই ব্যক্তির মসজিদের দিকে টান, মসজিদের জন্য ভালোবাসা, মসজিদের জন্য মায়া, মসজিদের খেজমত করে, মসজিদে আজান দেয়, মসজিদে ঝাড়ু দেয়, মসজিদে যা দরকার, অর্থাৎ মসজিদের দিকে টান। চতুর্থ নম্বরে এমন ব্যক্তি যেই ব্যক্তিকে কোনো সুন্দরী নারী, কোনো যুবতী নারী তাকে তার যৌন স্বাদ উপভোগ করার জন্য তাকে প্রস্তাব করেছে, কিন্তু সে একমাত্র আল্লাহকে ভয় করে ওই প্রস্তাবে রাজি হয় নাই। পাঁচ নম্বরে যেই ব্যক্তি মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে, দুনিয়ার কোনো স্বার্থে কাজ করে না, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে আবার আল্লাহর জন্যই তাকে খারাপ জানে, আল্লাহর জন্যই অপছন্দ করে, অর্থাৎ কাউকে ভালোবাসে আল্লাহকে রাজি খুশি করার জন্য, কাউকে খারাপও জানে ঘৃণাও করে আল্লাহকে খুশি করার জন্য। ষষ্ঠ নম্বরে যেই ব্যক্তি দান করে কিন্তু তার ডান হাত দান করে বাম হাতে জানে না, এমনভাবে দান করেছে জগতে এমনকি তার স্ত্রীও জানে না, তার ছেলে জানে না, মেয়ে জানে না, মা জানে না, বাপ জানে না, আত্মীয় স্বজনের কেউ জানে না, গোপনে দান করেছে। সাত নম্বরে যেই ব্যক্তি নির্জনে একা একা পাপের কথা স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, গোপনে চোখ দিয়া পানি ছেড়ে দেয়, কাঁদে, তখন সাত শ্রেণীর মানুষ ওই আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে। এক নম্বরে ওই ব্যক্তি ন্যায়পরায়ণ ব্যক্তি, যেই ব্যক্তি নিজে ঠগে কিন্তু মানুষকে ঠগায় না, যেই ব্যক্তি ন্যায় নিষ্ঠবান, ন্যায্য কাজ করে, ন্যায় বিচার করে, যার মধ্যে ইনসাফ আছে, সত্য কথা বলতে কাউকে ছাড়ে না, জীবন গেলেও, নিজের সন্তানের বিচারও ঠিক মতো করে, নিজের আত্মীয় স্বজন, নিজের রক্ত সম্পর্ক হলেও তাকে ছাড় দেয় না, ন্যায় নিষ্ঠাভাবে কাজ করে, ন্যায্য বিচার করে, এই ব্যক্তি ওই কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ পাক তাকে ছায়া দান করবেন। দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তি সেই ব্যক্তি যৌবনকাল ইবাদতে কাটিয়েছে, কেননা যৌবন কালটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময়। যেই ব্যক্তি যৌবনকাল ইবাদতে কাটিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যৌবনকালে ইবাদত করার কারণে আল্লাহ পাক ওই কঠিন মুহূর্তে ওই মানুষটাকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দান করবে। হ্যাঁ, বৃদ্ধ বয়সে ইবাদত করলে হবে, কিন্তু ওই সময় আপনি ছায়া পাবেন না। আল্লাহ পাক ওই সময় যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে, যেই ব্যক্তির মসজিদের দিকে টান, মসজিদের জন্য ভালোবাসা, মসজিদের জন্য মায়া, মসজিদের খেজমত করে, মসজিদে আজান দেয়, মসজিদে ঝাড়ু দেয়, মসজিদে যা দরকার, অর্থাৎ মসজিদের দিকে টান, মসজিদে যা দরকার, টাকা লাগবে, পয়সা লাগবে, যেখানে যা লাগবে তা খরচ করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবে। চতুর্থ নম্বরে, এমন ব্যক্তি যেই ব্যক্তিকে কোনো সুন্দরী নারী, কোনো যুবতী নারী তাকে তার যৌন স্বাদ উপভোগ করার জন্য তাকে প্রস্তাব করেছে, কিন্তু সে একমাত্র আল্লাহকে ভয় করে ওই প্রস্তাবে রাজি হয় নাই। এই যে সাত শ্রেণীদেরকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন, এটা খুব একটা গুরুত্বপূর্ণ, খুব কঠিন কঠিন জিনিস। যেই ব্যক্তিকে কোনো নারী তার যৌন স্বাদ উপভোগ করার জন্য আহ্বান করেছে, আমাদেরকে তো আহ্বান করা লাগে না, আমরা এমনি আগাই যাই, মানে নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সে সুযোগ পাওয়ার পরেও, তাকে আহ্বান করার পরেও ওই যুবক ওই কর্মে লিপ্ত হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। বলে সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে, দুনিয়ার কোনো স্বার্থে কাজ করে না, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে, আবার আল্লাহর জন্যই তাকে খারাপ জানে, আল্লাহর জন্যই অপছন্দ করে, অর্থাৎ কাউকে ভালোবাসে আল্লাহকে রাজি খুশি করার জন্য, কাউকে খারাপও জানে ঘৃণাও করে আল্লাহকে খুশি করার জন্য, এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বরে যেই ব্যক্তি দান করে কিন্তু তার ডান হাত দান করে বাম হাতে জানে না, এমন ভাবে দান করেছে জগতে এমনকি তার স্ত্রীও জানে না, তার ছেলে জানে না, মেয়ে জানে না, মা জানে না, বাপ জানে না, আত্মীয় স্বজনের কেউ জানে না, গোপনে দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন, খুশি হওয়ার কারণে পরকালে প্রচণ্ড সূর্যের তাপের ভিতরেও আল্লাহ পাক তাকে ছায়া দান করবে। সাত নম্বরে যেই ব্যক্তি নির্জনে একা একা পাপের কথা স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, গোপনে চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, কাঁদে। আপনি একটু খেয়াল করেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি কোনো না কোনো সময় একা একা, কম হোক বেশি হোক, আপনি কমপক্ষে কম হোক বেশি হোক আধা ঘন্টা বা এক ঘন্টা বা দশ মিনিট কোনো না কোনো সময় আপনি নির্জনে একা একা কোনো জায়গায় থাকেন, হয়তো কোনো জায়গায় বিশ্রাম করতে আছেন বা ঘরের মধ্যে শুয়ে আছেন বা মসজিদে আছেন বা যে কোনো জায়গায় আরাম করতে আছেন, কোনো না কোনো সময় আপনি নির্জনে নিরিবিলি থাকেন। ওই সময় আপনি আল্লাহ পাকের কথা স্মরণ করে বা আপনার গুনার কথা স্মরণ করে আপনি চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন, অর্থাৎ কান্না করেছেন। এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবে।